পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 39তম শারদীয়া তাঁতবস্ত্র মেলা 2024 সাড়ম্বরে অনুষ্ঠিত হল হুগলি জেলার চুঁচুড়া কোর্টের পিছনে প্রথম গ্রাউন্ডে। ব্যবস্থাপনায় উন্নয়ন আধিকারিক হস্ত তাঁতের দপ্তর ও চুঁচুড়া এবং হুগলি জেলা পরিষদ ও হুগলি জেলা প্রশাসন। উন্নয়নের পথে মানুষের সাথে তাঁত বস্ত্র মেলার এই ভাবনাকে পাথেয় করে সামগ্রিক তাঁত শিল্পের উন্নয়নকে বার্তাকে ছড়িয়ে দেওয়ার তাগিদেই 39তম শারদীয়া তাঁতবস্ত্র মেলার শুভ সূচনা। উপস্থিত ছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়, অসিত মজুমদার, অসীমা পাত্র সহ অন্যান্যরা।
পুজোমুখী নিশ্চয়ই হওয়া দরকার, কারণ পুজোর সাথে শুধু আনন্দ নয়, পুজোর সাথে প্রচুর মানুষের ব্যথা, বেদনা, শ্রম সব কিছু লেগে রয়েছে।
দাদা কল্যাণ খুনি ডাক্তার
শুধু যে আমরা প্যান্ডেল দেখতে গেলাম, সে প্যান্ডেলটা দেখতে যাওয়ার পেছনে যে কত মানুষের অবদান আছে সেটাও একটু ভাবতে হবে। কারণ এই যে যারা মৃৎশিল্পী রয়েছেন, যারা প্যান্ডেল বানান, যারা স্টল বসেন, যারা খাবার দাবার বিক্রি করেন, প্রত্যেকটি মানুষের রুজি রোজগার, তাদের সংসার চলে এই পুজোর জন্য। তো সেইটাকে তো আমরা ভুলে গেলে হবে না, তাই নয়? নিশ্চয়ই ভুলে গেলে হবে।
দিদি, গতকাল মুখ্যমন্ত্রী দীর্ঘক্ষণ বসেছিলেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনা করার জন্য, কিন্তু জুনিয়র ডাক্তাররা কোনোভাবেই আলোচনায় আসলেন না। কি বলবেন একজন সাংসদ হিসেবে তাদের এই মনোভাব?
দেখুন, আমি জুনিয়র ডাক্তারদের সাথে কোনোদিনও আমি বলিনি যে তারা ভুল কাজ করছেন। আমরা সবসময় তাদের সাথে রয়েছি, তাদের পাশে রয়েছি, কারণ তারা বিচার চাইছেন এবং আমরা সবাই বিচার চাইছি। আমরা চাই দোষী শাস্তি পাক, আমরা চাই দোষীরা শাস্তি পাক, যেই হোক না কেন সে আমাদের সামনে আসুক এবং তাকে সাজা দেওয়া হোক। তার জন্য এই আন্দোলন, তার জন্য এই প্রতিবাদ, সেটাকে আমরা 100% সমর্থন করি। জুনিয়র ডাক্তারদের পাশে শুধু আমি নই, সারা পৃথিবীর মানুষ আছে, সারা পশ্চিমবাংলার মানুষ আছে, আমাদের মুখ্যমন্ত্রী তাদের পাশে আছে। কিন্তু আমাদের একটাই বক্তব্য ছিল যে আমরা তিলোত্তমার জন্যে আন্দোলন করছি, তিলোত্তমার জন্য প্রতিবাদ করছি, কিন্তু আজকে তাদের এই অবরোধ, তাদের এই কর্মবিরোধীর জন্যে অনেক অনেক মানুষ দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, অনেক মানুষ মারা যাচ্ছেন, অনেক তিলোত্তমা তৈরি হচ্ছে, অনেক অভয়া তৈরি হচ্ছে, অনেক বাচ্চার বাবা মা মারা যাচ্ছেন, অনেক পরিবারের মানুষ চলে যাচ্ছেন।
কর্মবীর
তাদের কথা একটুখানি ভেবে দেখলে খুব ভালো হয়, কারণ
সাধারণ মানুষের জীবনযাত্রা কি ব্যাহত হচ্ছে?
খুনি ডাক্তার, খুনি ডাক্তার কল্যাণ, কল্যাণ কালকে খুনি ডাক্তার বলেছে না ডাক্তারদের।
সাধারণ মানুষের জীবনযাত্রাও ব্যাহত হচ্ছে। সেইটা আমাদের করজোড়ে অনুরোধ সবাইকে, সব জুনিয়র ডাক্তারদেরকে, আপনারা যদি আন্দোলন থাকবে আন্দোলন করুন, কিন্তু কর্মব্যবস্থা ফিরে আসুন।
দিদি, কালকে কোন্নগরে একটি মিছিল থেকে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের উদ্দেশ্যে বলেছেন খুনি ডাক্তার, কি বলবেন?
না, আমি সে ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। উনি একজন সাংসদ এবং উনি কী ভেবে কী পরিপ্রেক্ষিতে উনি বলেছেন, কী চিন্তাভাবনায় উনি বলেছেন, সে ব্যাপারে আমি কোনো মন্তব্য।
কোন্নগরের যে ছেলেটি মারা গিয়েছিল আরজি করে, তার পরিপ্রেক্ষিতে উনি বলেছেন ডাক্তারদেরকে খুনি ডাক্তার।
এবার দেখুন, ওনার কনস্টিটিউয়েন্সি কোন্নগর, এবার সেখানে হয়তো তার পরিবারের লোকজন এসে কল্যাণদাকে ধরছেন যে কেন আমার পরিবার এরকম ধরনের ঘটনা ঘটছে, এখন বিচার পাক, আমরা কেন বিচার পাচ্ছি না, তিলোত্তমার জন্য আপনারা রাস্তায় হাঁটছেন, আজকে আমার পরিবারের লোক চলে গেল তার জন্য আপনারা কি মিছিল করছেন, তার জন্য কি আপনারা রাস্তায় হাঁটবেন, কবে হাঁটবেন? তাহলে আমাদের পরিবারে যারা সংসার থেকে চলে যাচ্ছে, আমাদের পরিবারে মাথার উপর থেকে ছাদ চলে যাচ্ছে, হাত চলে যাচ্ছে, তাদের জন্য আপনারা কখন মিছিলে নামবেন? হয়তো সেই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে কল্যাণদাকে, তার পরিপ্রেক্ষিতে কল্যাণদা হয়তো সেটা বলে ফেলেছে। কিন্তু আমাদের আরও একবার আপনাদের সবাইকে এটাই অনুরোধ করবো যে আমাদের শান্তি ফিরে আসুক, আমরা চাই মানুষ ভালো থাকুক। জুনিয়র ডাক্তারদেরকে আমরা বলবো প্রতিবাদ রাখুন, মিছিল রাখুন, আওয়াজ তুলুন, আমরা সবাই সেই আওয়াজে সামিল হচ্ছি, কিন্তু আপনারা আপনাদের কাজে ফিরে আসুন, মানুষের সেবায় আপনারা নিযুক্ত হয়েছেন, আপনারা
সেখানে দাঁড়িয়ে
হ্যাঁ, বলতে
সেবায় ফিরে আসুন।
দিদি, এত প্রতিবাদ, এত কি কোথাও কি মনে হচ্ছে যে এটা কি রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে?
বলতে পারবো না, আমি এখন এই ব্যাপারে কথা বলতে পারবো না, কারণ এই বিচারাধীন হাইকোর্টের কাছে এবং এটা সুপ্রিম কোর্টে এবং এটা সিবিআই আন্ডারে চলে গেছে। তো সিবিআই এর ওপর কথা বলার আমরা কে আছি? আমরা সবাই দিদিকে বলছি দিদি বিচার, দিদি তো বিচার দেবেন না, তৃণমূল কংগ্রেসের সদস্যরা তো বিচার দেবেন না, বিচার তো দেবে সিবিআই, সিবিআই এর হাতে গেছে, সিবিআই এর উপর ছেড়ে দিন, এখন তার তো কিছু করার নেই। আমরা যখন দিল্লির ওপর যখন নির্ভয়া কেস হয়েছিল 7 বছর পরে তার বিচার পাওয়া গেছিল, দিল্লির মতো জায়গায় যদি 7 বছর লেগে থাকে, আমরা তো হাপিত্যেশ করে বসে আছি কবে আমরা জানতে পারবো।
চুঁচুড়া সদর হাসপাতালেও পেন ডাউন কর্মসূচি চলছে, তারাও ধর্ণা করছে, তারাও র্যালিতে হাঁটছে। সেই ডাক্তারদের উদ্দেশ্যে কী বলবেন যে চিকিৎসা যাতে সাধারণ মানুষ পায়?
আমি তো সেটাই আবারও বলছি একই কথা, যে চিকিৎসায় আপনারা ফিরে আসুন, আপনাদের আন্দোলনে আমরা সবাই সামিল, আপনাদের আন্দোলনে আমরা একসাথে রয়েছি, সবাই আমরা চাই বিচার হোক, কিন্তু আপনাদের এটাও মাথায় রাখতে হবে যার জন্য আপনারা এই আন্দোলন করছেন সেরকম ধরনের ঘটনা আরও বাড়ির ভিতরে ঘটে চলেছে দিনের পর দিন। আজকে প্রায় 34 দিন হয়ে গেল, 38 দিন না 34 দিন হয়ে গেল, 34 দিন আজকে হয়ে গেল যে আপনারা কোনো রকম সেবা দিচ্ছেন না।
34।
আপনাদের মাথায় কোনো একটা সময় কোনো জায়গাতে মনে এক ক্রমে এই জিনিসটা আসছে যে আমরা তাও সেবা দিচ্ছি না এবং তারা প্রতিনিয়ত তারা তার জন্য কষ্ট পাচ্ছেন এবং অনেক মানুষ মারা যাচ্ছে।
ঠিক আছে।
করজোড়ে অনুরোধ যে আপনারা যদি মানুষের পাশে থাকেন তাহলে খুব ভালো হয়।